মন্ত্রীদের ফুল দিলেন বিএনপি নেতারা, সিলেটে তোলপাড়। নতুন সরকারের মন্ত্রী ও প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়ে গতকাল সিলেটে এসেছেন পররাষ্ট্রমন্ত্রী doctor A K M Abdul Momen ও প্রবাসী কল্যাণমন্ত্রী ইমরান আহমদ। মন্ত্রী হয়ে সিলেটে ফেরার পর রাতে ডক্টর মোমেনের বাসায় শুভেচ্ছার ফুল নিয়ে হাজির গেল নির্বাচনে বিএনপি পরাজিত প্রার্থী ও বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শফি আহমদ চৌধুরী। এ নিয়ে আলোচনা সমালোচনা শুরু হতে না হতেই গতকাল সকালে ডক্টর মোমেনের বাসায় এবার বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও বিএনপি প্রার্থী সিলেট সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র আরিফুল হক চৌধুরী। তারা শুধু ফুলই দিলেন না, কথাও বললেন দীর্ঘ সময়। এদিকে তাদের শুভেচ্ছা বিনিময়ের রেশ ধরেই এবার গতকাল গোয়াইনঘাটে নিজ এলাকায় প্রবাসী কল্যাণ মন্ত্রী ইমরান আহমদকে ফুলের শুভেচ্ছা জানালেন বিএনপির হয়ে নির্বাচিত গোয়াইনঘাট উপজেলার চেয়ারম্যান ও বিএনপির সহসভাপতি আব্দুল হাকিম। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নাস্তানাবুদ পরাজয়ের পর সারা দেশে বিএনপি নেতাকর্মীদের মধ্যে যখন ক্ষোভ আর হতাশা, তখন সেই হতাশার আগুনে যেন ঘি ঢাললেন সিলেটের তিন বিএনপি নেতা। এই অবস্থায় তিনটি শুভেচ্ছা বিনিময় নিয়ে সিলেট বিএনপির ভেতরে তৈরি হয়েছে চরম ক্ষোভ। এ নিয়ে বিভিন্ন মাধ্যমে বিএনপির অনেকেই তাদের ক্ষোভের কথা প্রকাশ করেছেন, এমনকি করছেন নানা হিসেব নিকেশও। যদিও তিনজনই এটার সাথে রাজনীতি মেলাতে নারাজ। তাদের কেউ এটাকে বলেছেন কর্তব্যবোধ এবং কেউ বলেছেন পারিবারিক সম্পর্কের কথা। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।